তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি যায়, মনে হয় ওকে পিরিয়ডস চলে এসেছে। গোপাল তাড়াতাড়ি জঙ্গলের রাস্তায় আগে বাড়ে আর সেখানে এসে দাঁড়ায় যেখানে তার বউ ছিল। এত দেরি হয়ে গেল তোমার আসতে? হ্যাঁ গো, রাস্তায় একটু ভিড় ছিল তাই প্যাড আনতে দেরি হয়ে গেল। আরে তোমার তো পিরিয়ড চলে এসেছে, কিন্তু চেঞ্জ কেমন করে করবে তুমি? আরে হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম যে আমার অর্ধেক শরীর তো গাছ হয়ে গেছে, কিন্তু পিরিয়ডস তো আসবে। চেষ্টা করে দেখে নাও, যদি চেঞ্জ করতে পারো তো। কবে যে তুমি ঠিক হবে আর কবে যে তোমাকে বাড়ি নিয়ে যাব। যদি ওই দিন তুমি জিদ না করতে তাহলে এই দিনটা আর দেখতে হতো না। হ্যাঁ গো গোপাল, তুমি ঠিকই বলছো, কিন্তু দশটা পিরিয়ডস না এলে আমি ঠিক হতে পারি না। আর আজকে তো আমার প্রথম পিরিয়ডস গো। চিন্তা করো না রেখা, আমি আছি তো, আমি খেয়াল রাখবো তোমার। তারপর গোপাল রেখার পিরিয়ডসের দাগ যে এদিক ওদিক লেগেছিল সব দাগকে পরিষ্কার করে। Thank you Gopal, তুমি আমার কত খেয়াল রাখো গো, এই হালতেও তুমি আমার সঙ্গে দাঁড়িয়ে আছো। আসলে রেখা এইরকম অর্ধেক গাছ কেমন করে হয়ে যায় আর অর্ধেক গাছ হওয়াতে পিরিয়ডস কেমন করে আসতে পারে রেখার? কি রেখা কোনোদিনও আর ঠিক হতে পারবে, কি সারা জীবন এইরকমই থাকতে হবে? জানার জন্য কিছু সময় আগে যায়। গোপাল আর রেখা এক দুজনকে খুব ভালোবাসতো। রেখা শহরের মডার্ন মেয়ে, তাও গোপালকে ভালোবাসতো, তাই ওর সঙ্গে বিয়ে করে গোপালের ঘর গ্রামে চলে আসে। রে রেখা, এই দেখো আমাদের একটা ছোট্ট পাড়া ঘর। এই গোপাল, ছোট বড় কি হয় গো, ঘর তো ঘর হয়, আর এমনিতে আমাকে গ্রাম খুব পছন্দ। তখনই সেই রাস্তা দিয়ে লালি আর তার ভাই যাচ্ছিল। আরে দাদা, তুমি বিয়ে করে নিলে? আরে দেখতে পাচ্ছিস না দিদি, বিয়ে করে এনেছে, সঙ্গে মিষ্টি পাড়া বউ এনেছে। বৌদি দারুণ দাদা। চুপ কর, চ এখান থেকে। তারপর লালি আর তার ভাই সেখান থেকে চলে যায়। গোপাল, এইগুলো কে ছিল গো? আরে এরা এরা পাশেই থাকে, ছোটু তো খুবই বদমাস। চলো ঘরের ভেতরে যায়। তারপর গোপাল রেখাকে নিয়ে ঘরের ভেতরের দিকে যায়। সকাল সকাল রেখা সোমার সঙ্গে মাঠে আসে। আরে সোমা, তোমার গ্রামটা তো খুব সুন্দর গো, কিন্তু আমরা কোথায় যাচ্ছি? ব্যাস বৌদি, এইখানেই তো। এখানে কি করার আছে? বৌদি, খালি করতে এসছি, করবে তো তুমি করে নাও। খালি করার আছে মানে কি বৌদি, এটাও বুঝো না? খালি করা মানে পায়খানা, যদি করার আছে তো করে নাও, বাড়িতে গিয়ে আর করার জায়গাও নেই, আবার তোমাকে এখানে আসতে হবে। কি এখানে? কেউ দেখে নিল তো? আরে কেউ দেখে না বৌদি, সবাই এখানেই করে। তুমি যাও কোথাও গিয়ে বসে করে নাও, আমার তো খুব জোরে পেয়েছে, আমি আসছি। তারপর সোমা পায়খানা করার জন্য অন্যদিকে চলে যায়, আর এইদিকে রেখা। আরে এবার আমি কি করি, কোথায় যাই? এখানে কি কেউ পায়খানা করে? আরে না না, বসতেও পারবো না, সুরসুরি লাগবে। কি করি? হ্যাঁ, এই নদীতে যদি করে দিই তাহলে কেউ বুঝতেও পারবে না। হ্যাঁ হ্যাঁ, ওখানেই করি গা। তারপর রেখা গিয়ে নদীতে বসে যায় পায়খানা করতে।
সেই পায়খানাটা নদীতে পড়ার পর ভাসতে লাগে। দূরে এক ব্যক্তি সেই নদীতে চান করছিল।
আহ, ठंडा ठंडा पानी में नहाना चाहिए। আর ঠেঙ্গা
কি আনন্দ আসে জলে চান করতে। সেই মানুষটা নদীতে ডুবকি লাগায় আর ওঠে। তখনই রেখার সেই পায়খানাটা ভাসতে ভাসতে এসে সেই মানুষটার মাথাতে গিয়ে দাঁড়ায়।
আরে এইটা কি? আরে নোংরা, ছি ছি ছি, আরে নদীতে কে নোংরা করলো রে, কে রে?
এইদিকে রেখা গাছের পিছনে লুকিয়ে যায় আর এইসব মজা দেখে। তখনই সেখানে সোমা আসে।
আরে বৌদি, এই গাছের পিছনে লুকিয়ে লুকিয়ে কি দেখছো গো? তোমার হলো পায়খানা?
তারপর রেখা নিজের সব গল্প সোমাকে বলে।
আরে বৌদি, এ কি করলে? ও তো পাশের বাড়ির কাকু গো, চলো পালাও এখান থেকে, জানতে পারলাম তো বাড়িতে এসে ভালো মতন দেবে আমাদিকে।
তারপর সোমা আর রেখা লুকিয়ে লুকিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
আরে গোটাই নোংরা হয়ে গেলাম, ছি ছি ছি, ঘেন্না আসছে, কি গন্ধ, তাড়াতাড়ি ডুবকি লাগিয়ে পরিষ্কার করে নি। আরে হ্যাঁ হলো, এবার তাড়াতাড়ি উঠে যায়, না তো জানতে পারলাম আবার থেকে কোথাও নোংরা এসে মাথাতেই টিকলো।
একদিন সকাল সকাল লালি আর তার ভাই এসেছিল আম পাড়তে। গাছে খুব পাকা পাকা আম লেগেছিল, কিন্তু ছোটুর নিশানা একটাও লাগছিল না।
আরে দিদি, একটাও আম পড়ছে না, মনে হচ্ছে কপালে নাই আম, একটাও আম ভালো নাই, সব টক। আরে তুই পারতে পারছিস না এই জন্য বলছিস যে টক, খুব মিষ্টি আছে, চেষ্টা করে দেখ।
তখনই সেই রাস্তা দিয়ে রেখা যাচ্ছিল, ছোটুর নজর পড়ে।
আরে দিদি, ওই দেখ নতুন বৌদি, তারা ওকে ডাকছি, ওই পেরে দেবে। ও বৌদি, ও নতুন বৌদি, এখানে এসো, এইদিকে এইদিকে এসো।
রেখা ছোটুর আওয়াজ শুনে তাড়াতাড়ি ছোটুর কাছে আসে।
আরে ছোট, কি হয়ে গেল, এখানে কি করছিস তুই? আরে বৌদি দেখো না, একটাও আম পাড়তে পারছি না, একটা পেরে দাও না, খুব খাবার মন করছে। আরে আমি কেমন করে পারবো এত দূরের? আরে এই নাও পাথর, আর মারো নিশানা করে, দেখো ঠিক ভাঙবে। ও দে দে পাথরটা দে, আমার নিশ খুব ভালো, এক্ষুনি ভাঙছি দেখ।
তারপর রেখা ছোটুর কাছে সেই পাথর নিয়ে নেয় আর আম গাছে নিস করে মারে। যেমনই মারে সেই পাথরটা গিয়ে একটা আমে লাগে আর আমটা নিচে পড়ে।
আরে ছোটু যা, আম পড়ে গেল, যা নিয়ে আয় গা।
ছোটু দৌড়ে যায় আর সেই আমটাকে নিয়ে চলে আসে।
হয়ে গেল না, এবার চ। আরে না না, আর একটা পেরে দাও না, আমরা দুজন মিলে খাবো। ঠিক আছে দে তাহলে ঢিলটা, আবার মারবো, দেখবি ঠিক পড়ে যাবে আমটা।
তারপর রেখা নিস করে আম গাছে এক ঢিল মারে। তখনই সেখানে আম গাছের মালিক ঘর থেকে বাইরে আসে। ঢিলটা আমে না লেগে সেই ঢিলটাকে আম গাছের মালিকের মাথায় গিয়ে লাগে।
আ, আরে কে আছিস রে, আমার মাথা ফাটিয়ে দিল রে, কে আছিস রে, দেখি তো রে।
আরে পালা ছোটু লালি, পালা পালা, ধরা পড়লে মার পড়বে।
আম গাছের মালিক তাদের পিছন পিছন ধরার জন্য দৌড়ায় আর তারা আগে আগে পালায় নিজের জীবন বাঁচার। একদিন গোপাল রেখাকে ঘোরাবার জন্য জঙ্গলের মাঝখানে এক নদী বইছিল, সেইখানে নিয়ে আসে। সেখানে বাতাবরণ খুবই সুন্দর। আরে রেখা, দেখো এই জায়গাটা কেমন গো, খুব পছন্দ আমার।
আরে গোপাল, এই জায়গাটা খুবই সুন্দর গো, কি সুন্দর বাতাবরণটা, নদী আছে, জঙ্গল আছে, খুব ভালো লাগছে আমাকে, কি সুন্দর দারুণ লাগছে জায়গাটা।
রেখা ঘুরে ঘুরে এই জায়গাটা দেখতে লাগে আর এর প্রাকৃতির মজা নেয়।
আরে এই কি পেটে ব্যথা কনকন করছে, মাঝে পায়খানা পেয়েছে। আরে ওকে বললে তোর মুড খারাপ হয়ে যাবে, ওকে না বলে যায়। ও রেখা, একটু তুমি এখানটা ঘুরো গো, আমি আসছি দু মিনিটে।
কোথায় যাচ্ছ আমাকে একাই ছেড়ে?
আরে কোথাও না, এই জঙ্গলের পিছন থেকে আসছি দু মিনিটে, তুমি দাঁড়াও এক্ষুনি চলে আসছি।
আরে হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমি জানতে পেরে গেছি যে তোমার কি হয়েছে।
গোপাল সেখান থেকে তাড়াতাড়ি পালায় পায়খানা করার জন্য, আর এদিকে রেখা ঘুরে ঘুরে জায়গাটার মজা নেয়। তখনই রেখার নজর পড়ে একটা কাটারির ওপরে।
আরে এ তো কাটারি, এটা দিয়ে তো গাছ কাটে, এখানে কি করছে? ও কেউ কাটতো মনে হয়। আমি যদি এটাকে নিয়ে চেষ্টা করি গাছ কাটা কি কাটতে পারবো? দেখি চেষ্টা করতে কি হয়, আমি একটু চেষ্টা করে দেখি পারি কি পারি না।
তারপর রেখা গিয়ে সেই কাটারিটাকে ওঠায় আর সামনের এক গাছে বার করে।
আরে এ তো কাটছেই না, কিন্তু চেষ্টা করলে সব হয়, চিন্তা করার দরকার নাই, চেষ্টা করে দেখি।
তারপর রেখা জোরে জোরে করে কাটারি করে সেই গাছটাতে বার করে। সেই গাছটা খুব ব্যথা হচ্ছিল।
আ আ আরে ছেড়ে দে, আর মারিস না, ছেড়ে দে আমাকে, জীবন দান দে, করিস না। আ আ।
কিন্তু রেখা হার মানে না আর ছাড়েও না, লাস্ট পর্যন্ত সেই গাছটা কেটে ফেলে দেয়।
আমি তো কেটে দিলাম, আমি তো জিতে গেলাম।
তখনই সেই গাছ থেকে একটা আলো বার হয়ে আসে আর তার ভেতর থেকে আওয়াজ আসে,
আরে দুষ্টু মেয়ে, এ কি করলি তুই? এর ব্যথাটাকে বুঝতে না পেরে একে কেটে ফেলে দিলি। যেমন করে তুই এর ব্যথাটা বুঝতে পারলি না, এর কত ব্যথা হয়েছে সেটা তোকেও ভুগতে হবে, তোরও ব্যথা হবে, তুইও সহ্য করতে হবে তোকেও। এবার থেকে এই গাছের অর্ধেক ভাগে তোর শরীর হবে, তবেই বুঝতে পারবি তুই।
আস্তে আস্তে সেই আলোটা নিভিয়ে যায়। কিছু সময় পরে গোপাল আসে।
আরে রেখা, রেখা কোথায় আছো গো? দেখতে পাচ্ছি না, লুকাছুপি খেলছো নাকি? আরে খেলো না, আশেপাশে বাঘ সিংহ থাকে, দেখো আবার।
আরে গোপাল, আমি তো তোমার সামনে গো।
আরে রেখা, তুমি এখানে? আ আরে রেখা, এ কি হয়ে গেল গো? রেখার অর্ধেক শরীর গাছের হয়ে গিয়েছিল, তা দেখে গোপাল আশ্চর্যচকিত হয়ে যায়। আরে রেখা, এ কি হয়ে গেল গো? তোমার নিচের ভাগটা কোথায় গেল? গাছের হয়ে গেল এই রকম করে কেমন করে গো?
রে গোপাল, তুমি যখন এখান থেকে গেলে তখন আমি এই কাটারিটা দেখতে পেয়েছিলাম গো।
রেখা নিজের সব গল্পটাই গোপালকে বলে দেয়। গোপাল তা শুনে আশ্চর্য হয়ে যায়। আরে রেখা, এ কি করে দিলে গো তুমি? এবার তুমি ঠিক কেমন করে হবে আবার থেকে প্রথমের মতন?
আরে গোপাল, সেই আলোটা থেকে আওয়াজ এসেছিল যে আমার দশ বার পিরিয়ডস হবে, তারপরেই আমি ঠিক হতে পারবো গো। ততদিন পর্যন্ত আমাকে এখানে এরকমই থাকতে হবে।
এরকমই আস্তে আস্তে সময় পার হয়। গোপাল রেখাকে তো ঘর নিয়ে যেতে পারবে না, তাই গোপাল এখানেই এক ক্যাম্প বসিয়ে সেখানেই থাকতে লাগে। আস্তে আস্তে সময় পার হয় আর রেখার প্রতি মাসে পিরিয়ডসও আসে। আর গোপাল রেখার খুব খেয়াল রাখে, ওর জন্য প্যাডও এনে দেয় আর তার পরিষ্কার পরিচ্ছন্নেরও ধ্যান রাখে। এরকমই সময় পার হতে হতে দশ মাস পার হয়ে যায় আর রেখার পিরিয়ডসও চলে আসে।
আরে গোপাল, গোপাল কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আমার পিরিয়ডস চলে এসেছে, প্যাড নিয়ে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ গো রেখা, আসছি আসছি আসছি। তারপর গোপাল তাড়াতাড়ি সেখানে প্যাড নিয়ে পৌঁছে যায় আর রেখার সব দাগগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে দেয় আর সেখান থেকে যেতে লাগে। আজকে রেখার দশ নম্বর পিরিয়ডস হয়ে গেছিল, তাই হঠাৎ করে রেখার শরীরে আজব একটা জিনিস হতে লাগে, মানো শরীরে আগুন দৌড়াচ্ছে। আর দেখতেই দেখতেই দেখতে রেখা অর্ধেক গাছ থেকে মানুষ রূপে চলে আসে, আবার আগের মতন নর্মাল হয়ে যায়।
আরে গোপাল, গোপাল!
গোপাল যেমনই ঘুরে দেখে দেখে রেখা দাঁড়িয়ে আছে পুরো শরীরের সঙ্গে। গোপাল খুবই খুশি হয়ে যায়। আরে রেখা, রেখা তুমি ঠিক হয়ে গেলে গো, আবার প্রথমের মতন। তার মানে কি এটা দশ নম্বর পিরিয়ড ছিল তোমার? আমি খুবই খুশি গো তোমাকে এই হালতে দেখে।
হ্যাঁ গোপাল, আমি ঠিক হয়ে গেলাম গো, আর আমার দশ নম্বর পিরিয়ড ছিল। আমি আর থাকতে চাই না, আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আমাকে ক্ষমা করে দিও দেবী, যে ছিলে তুমি। আমি আর কোনোদিন এরকম ভুল করব না। চলো গোপাল, আমরা এখান থেকে চলে যাই, আর মন করে না এখানে থাকতে।
রেখা নিজের ভুল বুঝতে পারে, আর কোনোদিন এরকম ভুল করবে না। রেখা গোপালের সঙ্গে সেখান থেকে নিজের বাড়ির দিকে চলে যায়।